সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে CAREER ADVISOR YouTube চ্যানেলে আবার সকলকে স্বাগত। দীর্ঘ লড়াইয়ের পর upperprimary নিয়োগ প্রায় শেষের দিকে, তবে রবীন্দ্র ছোট গল্পের মতো সেই শেষ হয়েও হইল না শেষ, অর্থাৎ শেষখানে কিছু চাকরি প্রার্থী রয়ে যাওয়া, এটা সেই রবীন্দ্র ছোট গল্পের মতো। তাই এই ছোট গল্পটাকে আলটিমেট ছোট গল্প করে না রেখে সমাপ্তির পর্যায়ে নিয়ে যাওয়াটা হলো আমাদের দায়িত্ব এবং কর্তব্য। এবং সেই জায়গা থেকেই এখনো পর্যন্ত যারা স্কুল জয়েন করেছেন, এই স্কুল জয়েন করা পর্যন্ত যে দীর্ঘ লড়াই দু হাজার ষোলো সালের পর থেকে এখনো পর্যন্ত কাঁধে কাঁধ রেখে আমরা করে মূলত এই নিয়োগ প্রক্রিয়াটাকে প্রায় ছিনিয়ে নিয়েছি। একদিকে রাস্তার লড়াই, অপরদিকে কোর্টের লড়াই, ঠিক সমানুপাতিকভাবে সরকারের আমলা, আধিকারিক, মন্ত্রী সর্বস্তরের মানুষের সঙ্গে সঠিক লিয়াজো রেখে গিয়ে একটা পূর্ণাঙ্গ লড়াইয়ের ফল কিন্তু আজকে হাজার হাজার চাকরি প্রার্থীর স্কুল জয়েন। এবং আজকের দিনে বিভিন্ন চাকরি প্রার্থী যারা এখন শিক্ষক, তারা যখন ফোন করে মেসেজ করে অনেক ধন্যবাদ কৃতজ্ঞতা যাপন করে, তখন খুব আনন্দ হয়, ভালো লাগে যে তাদের আজকে যে হাসিটা, তারা শেষ হাসি হাসছেন, সেই হাসিটা শেষ হাসি যেটা দেখার জন্যই হয়তো আজ এত লড়াই, এত সংগ্রাম আমরা করেছি। ইতিপূর্বেই এসএসসি upperprimary-র ফোর্থ কাউন্সিলিং সম্পূর্ণ হয়ে গেছে, আপনারা সকলেই অবগত। এবং এই মর্মে কিছু আপডেট দিয়ে রাখি আপনাদেরকে যে ফিফথ কাউন্সিলিং নোটিশ খুব তাড়াতাড়ি আসবে। আগেও আপনাদেরকে বারংবার এই চ্যানেলের মাধ্যমে সঠিক ইনফরমেশন প্রোভাইড করার চেষ্টা করেছি, সঠিক সময়ে সঠিক ডেট আপনাদেরকে জানিয়েছি এবং ঠিক সময়ে কোন কোন কর্মসূচিগুলো নেওয়া প্রয়োজন, নিয়োগ প্রক্রিয়া সচল রাখা এবং চাকরি পাওয়ার লক্ষ্যে সেগুলো বারংবার আপনাদেরকে অবগত করেছি। তাই দীর্ঘদিন একটু পার্সোনাল কাজে ব্যস্ত থাকার কারণে চ্যানেলে মূলত আসতে পারিনি। আর আরও একটা কারণ ছিল, সেটা এখনো পর্যন্ত ফার্স্ট কাউন্সিলিংয়ের পর যে চতুর্থ কাউন্সিলিং সম্পূর্ণ হয়েছে, সেটা মূলত একটা রেগুলার প্রসেস, অর্থাৎ এইখানে বিশেষ কোনো আপডেট দেওয়া ছাড়া এক কথা কবে হচ্ছে, কতজন পাচ্ছে, কিভাবে পাচ্ছে, এই শুধুমাত্র আপডেটটুকু ছাড়া আর কিছু মূলত এখান থেকে নেওয়ার ছিল না।
যা কিছু হয়েছে বা হচ্ছে অ্যাজ ইউজুয়াল, একদম রেগুলার প্রসেসের মধ্যে থেকে, এখানে বিশেষ কারো বিশেষ কোনো ভূমিকা আছে তা কিন্তু নয়, সম্পূর্ণটাই রেগুলার প্রসেসের একটা অঙ্গ। ফার্স্ট কাউন্সিলিং হয়েছে, দেন সেকেন্ড কাউন্সিলিং হবে, তারপর থার্ড কাউন্সিলিং হবে, ফোর্থ কাউন্সিলিং হবে, ফিফথ কাউন্সিলিং হবে, সিক্স কাউন্সিলিং হবে। সেই কাউন্সিলিং এর সময় নন জয়নিং ভ্যাকেন্সিগুলো রিজিওনাল অফিস হয়ে স্কুল সার্ভিস কমিশনের হাতে আসবে এবং স্কুল সার্ভিস কমিশন মূলত সেই ভ্যাকেন্সিতে পরবর্তী নোটিফিকেশন করে কাউন্সিলিং পর্বে যাবে। এটাই রেগুলার প্রসেস এবং এই রেগুলার প্রসেসকে ফলো করেই মূলত first, second, third, fourth counselling ইতিপূর্বে সম্পূর্ণ হয়েছে। মার্চ মাসে লাস্ট উইকে ফিফথ কাউন্সিলিং হতে যাচ্ছে। আমাদের কাছে যতটুকু এখনো পর্যন্ত খবর আমার কাছে ব্যক্তিগতভাবে, তাতে মার্চ মাসের শেষ সপ্তাহে ফিফথ কাউন্সিলিং এর নোটিশ হয়ে ফিফথ কাউন্সিলিং এর নোটিশ হবে। মূলত তার আগেই মার্চ মাসের লাস্ট উইকে ফিফথ কাউন্সিলিং সম্পূর্ণ হবে। মূলত এখানে দুশো plus non joining vacancy add হতে যাচ্ছে। আবারও আপনাদেরকে জানিয়ে রাখি যে দুশো প্লাস নন জয়নিং ভ্যাকেন্সি এখানে অ্যাড হবে। যারা ফার্স্ট কাউন্সিলিং, সেকেন্ড কাউন্সিলিং এবং থার্ড কাউন্সিলিং এ চাকরি পাওয়ার পরও জয়েন করেননি এবং তাদের রিপোর্টগুলো স্কুল সার্ভিস কমিশন রিজিওনাল কর্তৃক পেয়েছেন, অর্থাৎ এইচ এম যে সমস্ত ভ্যাকেন্সি আপডেটগুলো রিজিওনাল অফিসে পাঠিয়েছেন যে আমার স্কুলে শিক্ষক আসেননি এখনো পর্যন্ত বা নন জয়নিং ভ্যাকেন্সি রয়ে গেছে, সেই রিপোর্টটা ফরওয়ার্ডিং সহ রিজিওনাল অফিসকে জানানো হয়েছিল। রিজিওনাল অফিস কর্তৃক school service commission central school service কমিশনের কাছে এসে পৌঁছেছে। তো এখনো পর্যন্ত ফোর্থ কাউন্সিলিং এ যে সমস্ত নন জয়নিং ভ্যাকেন্সিগুলো চলে এসেছিল সেগুলো অলরেডি ফোর্থ কাউন্সিলিং এ কাউন্সিলিং সম্পূর্ণ হয়ে গেছে। ফিফথ কাউন্সিলিং এ মূলত দুশো প্লাস নন জয়নিং ভ্যাকেন্সি এসে যাচ্ছে। সর্বমোট প্রায় দুশো তিরিশ প্লাস ক্যান্ডিডেট এই কাউন্সিলিং এ মূলত ডাক পাবে বা চাকরি পাবে আমরা বলতে পারি। তারপরেও যারা এখনো পর্যন্ত কাউন্সিলিং করে নিয়েছেন, জয়নিং করেননি, তারা একটু স্কুল সার্ভিস কমিশনের কাছে যেন রিপোর্টটা পৌঁছে যায় সে বিষয়ে আপনার স্কুলের সঙ্গে কথা বলুন, অন্তত একবার জানিয়ে রাখুন যে আমি জয়েন করছি না স্যার, আপনি এইটা ভ্যাকেন্সিটার আপডেট অলরেডি স্কুল সার্ভিস কমিশনের কাছে আপনি পাঠিয়ে দিন। তাহলে যারা থার্ড কাউন্সিলিং বা ফোর্থ কাউন্সিলিংয়ে চাকরি পাওয়ার পরও এখনো পর্যন্ত জয়েনিং করেননি তাদের অন্তত রিপোর্টটা খুব শীঘ্রই স্কুল সার্ভিস কমিশন পাবে এবং as soon as possible fifth কাউন্সিলিংয়ে তাদের ভ্যাকেন্সিগুলোকে অ্যাড করে পরবর্তী কাউন্সিলিংয়ে এসএসসি চেয়ারম্যান যেতে পারবেন। এই একটা আপডেট দেওয়ার ছিল। আর সর্বোপরি যে বিষয়টা বলার, এখনো পর্যন্ত প্রায় ষোলোশো প্লাস ক্যান্ডিডেট যারা এই নিয়োগ প্রক্রিয়ার অংশ হয়েও এখনো পর্যন্ত কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করতে পারেননি, ইন্টারভিউ লিস্টে রয়ে গেছেন, প্যানেলে রয়ে গেছেন, কিন্তু এখনো পর্যন্ত তারা স্কুলে যেতে পারেননি। এই বিষয়টা নিয়ে আপনাদেরকে বারবার একটা বিষয় আমি বলার চেষ্টা করেছি যে দেখুন, কোনো কিছু লড়াই না করে আমরা ইতিপূর্বে পাইনি, তাই পরবর্তীতে এই চাকরি অর্থাৎ রেগুলার প্রসেসের বাইরে ভ্যাকেন্সি অ্যাড করে যে সমস্ত ভ্যাকেন্সিতে রিক্রুটমেন্ট করা প্রয়োজন সেই ভ্যাকেন্সিগুলোকে অ্যাজ ইউজুয়াল প্রসেসে পাওয়া যাবে, এটা কিন্তু ভাবা মোটেও কাম্য হবে না। আপনারা লড়াইয়ে থাকুন এবং আমি মনে করি এতদিন যেহেতু রেগুলার প্রসেসের মধ্যে ছিল তাই এই বিষয় নিয়ে আমি অত্যুক্তি করিনি। এবার লড়াইয়ের সময় আসছে, এর পরবর্তী প্রক্রিয়াই হলো লড়াই, অর্থাৎ ফিফথ কাউন্সিলিং বা তারপরের একটা কাউন্সিলিং পর আপনারা দেখতে পাবেন যে আর এসএসসির হাতে রেগুলার কোনো ভ্যাকেন্সি, যেটা অ্যালোটেড ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সিটা কিন্তু শেষ হয়ে গেছে। সুতরাং সেই ভ্যাকেন্সি যখন শেষ হবে তখন স্বাভাবিকভাবে এসএসসি কিন্তু এটা এন্ড অফ the process ঘোষণা করতে চাইবে। মূলত সেই ইঙ্গিতটা পাওয়ার পর হবে আসল লড়াই। আপনারা জানেন nine ten eleven twelve group C group D work education physical education, সেখানে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করেছে, কেন করেছে সে বিষয়ে নাই নাই গেলাম। কিন্তু আপার প্রাইমারির ক্ষেত্রেও কিন্তু ওই রকম অপ্রত্যাশিত কিছু ভ্যাকেন্সিকে যদি আমরা না বার করতে পারি, তাহলে আবারও বলছি তিক্ত সত্য, আমার কথা শুনতে হয়তো খারাপ লাগবে, আমি বরাবরই একটু তিক্ত সত্য বলতে পছন্দ করি, কারণ আপনারা জানেন যে অনেকে সুন্দরভাবে আপনাদেরকে ঠান্ডা মাথায় ইউজ করার জন্য বলবে যে হ্যাঁ সবার চাকরি হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি। এই ধরনের অত্যুক্তি, এই ধরনের কথাবার্তা কিন্তু আমি কোনোদিন বলিনি আর বলতে পারবো না। আমি বলি যে লড়াই করে আদায় করতে হবে। শুধু শুধু বিনা সংগ্রামে upperprimary এতদূর আসেনি, তাই বিনা সংগ্রামে মানে একটা সূচাগ্র মেদিনী পর্যন্ত আমরা দিতে রাজি নই। অর্থাৎ যারা এখনো পর্যন্ত মনে করছি যে বারোশো প্লাস ক্যান্ডিডেট, প্রায় তেরোশো ক্যান্ডিডেট যারা রয়ে যাবেন শেষ পর্যন্ত, তাদের চাকরিটা কিভাবে করানো যায় তার প্রসেসটা কিন্তু এবার থেকে শুরু হবে। তাই লড়াইয়ে থাকুন, সঙ্গে থাকুন। আমি কথা দিয়েছিলাম যে এই লড়াইয়ের শেষ পর্যন্ত আপনি কাউকে না পেলে আমাকে পাবেন। এখন লড়াইয়ের সময় আসছে, তাই আমি আবার আপনাদের সঙ্গে আছি। আর এতদিন যে প্রসেসটা চললো সেই প্রসেসটা রেগুলার প্রসেস, আর তা থেকেই কিছুজন ব্যবসায়ী স্বার্থে সুন্দরভাবে আপনাদেরকে ব্যবহার করার চেষ্টা করলো।
যে না, মূলত এই করছি আমরা, সেই করছি, মূলত আলটিমেট দুবার রূপ দেখা ছাড়া, দেখানো ছাড়া কিছু করার প্রয়োজন হয়নি। Nine ten eleven twelve group C group D work education physical education ভ্যাকেন্সিতে যতক্ষণ ভ্যাকেন্সি ছিল ততক্ষণ রিক্রুটমেন্ট হয়েছে, এটা খুব স্বাভাবিক প্রক্রিয়া এবং এই স্বাভাবিক প্রক্রিয়াটা প্রত্যেকটা রিক্রুটমেন্টের ক্ষেত্রে স্বাভাবিক। সুতরাং এখানে বিশেষ কারো কোনো ভূমিকা ছিল না। পরবর্তীতে যখন আনএক্সপেক্টেড কিছু ক্লিয়ার করার দরকার পড়বে তখন হবে লড়াই, আর তখন প্রয়োজন পড়বে লড়াইয়ের। যেমন আপার প্রাইমারি নিয়োগের ক্ষেত্রে আপনাদের সুদীর্ঘ লড়াই আমাদের সঙ্গে থেকে রাস্তা মাটি কামড়ে পড়ে থেকে আমরা শেষ নিয়োগটা ছিনিয়ে নিয়ে আজকে স্কুলে অ্যাজ এ শিক্ষক হিসাবে জয়েন করে বিগত চার মাস যাবৎ শিক্ষকতার পেশার সঙ্গে যুক্ত হয়েছি। অনুরূপভাবে যারা এই স্বপ্ন দেখে আমাদের আপার প্রাইমারি ক্যান্ডিডেট লিস্টে আছেন তারাও নিশ্চিত থাকুন, তাদেরকে স্কুলে পাঠানোর দায়িত্ব কিন্তু আমাদের। তাই আপনাদের সঙ্গে লড়াইয়ের ময়দানে ভবিষ্যতে বরাবর যেমনভাবে আমাকে পেয়েছেন, লড়াইয়ে আমাকে পাবেন, ক্রেডিট নেওয়াতে নাও পেতে পারেন, কিন্তু লড়াইয়ের ময়দানে যেমন ছিলাম তেমনভাবেই আছি আর তেমনভাবেই থাকবো। তাই যখন লড়াইয়ের প্রসঙ্গ আসবে, যখন রাস্তায় নামার প্রসঙ্গ আসবে, যখন বিদ্রোহ ঘোষণা করার প্রসঙ্গ আসবে, তখন দেখবেন কিছু জন কিন্তু সুন্দরভাবে সাইড করে চলে যাবে। আর যখনই দেখবেন নতুন নতুন কোনো আপডেট আসছে, অ্যাজ ইউজুয়াল বা রেগুলার প্রসেস শুরু হচ্ছে, তখন দেখবেন তারা মাঝে মাঝে লাইভ, মাঝে মাঝে সুন্দর আপডেট, এই করছি আমরা, সেই করছি আমরা। আর যখনই দেখবেন একটা প্রতিবাদ করার দরকার পড়বে, যখনই দেখবেন চেয়ারম্যানের গেটের সামনে গেট ঘেরাওয়ের দরকার পড়বে, যখন দেখবেন রাস্তায় নামে কেন হচ্ছে না, হবে না কেন তার জবাব চাওয়ার প্রশ্ন আসবে, যখন দেখবেন মিডিয়ায় চোখের সামনে চোখ রেখে শিক্ষামন্ত্রীকে প্রশ্ন করার প্রসঙ্গ আসবে, তখন দেখবেন সেই সমস্ত মানুষগুলোকে আর আপনারা খুঁজে পাবেন না, ফেসবুকেও খুঁজে পাবেন না, কোথাও খুঁজে পাবেন না আর। তো সেই সমগোত্রীয় আমাকে যারা ভাবেন তাদের থেকে আমি একটু দূরে থাকার চেষ্টা করি। যারা সমগোত্রীয় ভাবেন না, যারা ভাবেন লড়াইয়ের ময়দানে ছিলাম যেমন ভাবে তেমনই আছি, তাদের জন্য লড়াইয়ের শেষ পর্যন্ত আমি আছি এবং আমি কলকাতাতেই আছি। তাই শেষ লড়াই আমরা লড়ব, শেষ চাকরি প্রার্থীটা থাকা পর্যন্ত। এই লড়াইয়ে আমি ছিলাম, আপনাদেরকে আগেও বলেছি, এখনো আছি, শেষ পর্যন্ত থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইতিপূর্ব পরবর্তী ভিডিওতে আমি মূলত nine ten eleven twelve group C group D work education physical education everything আমি টোটাল কি হতে যাচ্ছে, কি ব্যাপার না ব্যাপার, সে সমস্ত বিষয় আপনাদেরকে আপডেট দেবো। আর আপার প্রাইমারি নিয়ে যারা প্যানিকড, এখনো পর্যন্ত চাকরিও করছেন, কিন্তু কিছুজন দেখবেন ফেসবুক বা ইউটিউবে লেখালেখি বলা বলি করছেন যে আপার প্রাইমারিও এই হতে পারে সেই হতে পারে, তাদের উত্তর দেওয়ার জন্য আমার নেক্সট ভিডিওটা দেখবেন। আমি চাচা ছোলা জবাব আগেও দিয়েছি, পরেও দেব। এবং নিশ্চিন্তে থাকুন, যারা চাকরি করছেন চাকরি করবেন, সারা জীবন তারা বহাল তবিয়তে সেই পদেই চাকরি করবেন। আর যারা দূরে পোস্টিং হয়েছেন, একটা টাইম পর্যন্ত অপেক্ষা করুন, তার ট্রান্সফার থেকে শুরু করে বাকি যা যা প্রসেস আছে চোখে চোখ রেখে আমরা কিন্তু আদায় করব। তাই সঙ্গে থাকুন, ভালো থাকুন, CAREER ADVISOR YouTube চ্যানেলের সঙ্গে থাকুন।